এটা হচ্ছে আপনার এই যে পাইপে লিকেজ থাকুক বা অনেক সময় এটা কিন্তু মানে খোলামেলা জায়গায় থাকে না, এই বোতলটা কিন্তু আমাদের দেখা যায় ঘরের এক কোণে রাখা হয়। তো সেই ক্ষেত্রে ওখানে ইঁদুর থাকে, তেলাপোকা থাকে, বিভিন্ন পোকামাকড় থাকে, সেগুলো কি করে এটা কেটে ফেলে, পাইপ কেটে ফেলে বা এখানে ফেটে যায়। তো সেই কেটে ফেলে বা ফেটে যাওয়ার কারণে কিন্তু আপনার এখান থেকে গ্যাস বের হয়, যে গ্যাসটা বের হয়ে এখান থেকে আগুন ধরে গ্যাস বিস্ফোরণটা হয়ে যায়। কিন্তু আপনি যখন এই আইজিটি সেন্সরযুক্ত গ্যাস regulator টা ব্যবহার করবেন, এখানে যদি লিকেজ থাকে বা কেটে ফেলে, আপনার এখান থেকে যে সেন্সরটা আছে, যে সেন্সর, এই সেন্সর অটোমেটিক বন্ধ করে দিবে। যে এখান থেকে যদি কোনো হাওয়া বের হয়, একটু হাওয়া বের হয়, যে কোনো পাইপের যে কোনো জায়গা থেকে একটু হাওয়া বের হলেই এটা বুঝতে পারবে, এটা অটোমেটিক সেন্সরটা বন্ধ করে দিবে, এখান থেকে আর কোনো গ্যাস বের হতে দিবে না এটা। তো এখন যেহেতু এটাতে কোনো কোনো এটাতে কোনো লিকেজ নাই বা কোনো হাওয়া বের হওয়ার কোনো কোনো জায়গায় নেই, সেজন্য কিন্তু এটা আর বন্ধ করতেছে না। তো আমি এটাকে একটু হাওয়া বের করার একটু জায়গা করে দিচ্ছি, দেখেন একটু হাওয়া বের করার জায়গা করে দিলেই কিন্তু এটা বন্ধ করে দিবে অটোমেটিক। দেখবেন যে এখানে কোনো লাইন নেই। দেখেন আমি এটাকে কাটি, দেখেন এই দেখেন একটু হাওয়া বের হয়েছে, এটা সাথে সাথে বন্ধ করে দিছে। এটা সাথে সাথে কিভাবে বন্ধ করছে এটাও দেখেন, দেখেন এখান থেকে কোনো গ্যাস বের হচ্ছে না। আচ্ছা আরেকটা লাইটার দেখি, আমাদের যে বাংলা লাইটারটা আছে, একটু বাংলা লাইটারটা দেখি। যে আপনার এখান থেকে এই দেখেন, এই যে এটা এখান থেকে দেখেন, এখান থেকে কোনো গ্যাস বের হচ্ছে না, অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়েছে। দেখেন আমার সুইচ কিন্তু অন আছে, সব অন করা, কিন্তু এখান থেকে কোনো গ্যাস বের হচ্ছে না। আবার যখন আমি এই দেখেন এটা আমি একটু খুলে নেই, এটা আমি একটু খুলে নিলাম, তো আবার যখন এটা আমি লাগিয়ে নিব, দেখেন লাগানোর পরে একটু এই যে দেখেন আমি লাগানোর পরে সাথে সাথে কিন্তু চুলায় লাইন যাবে না। দেখেন চুলায় লাইন যাবে না। কেন যাবে না? কারণ এই যে সেন্সরটা অফ করেছে, এই যে সেন্সরটা, এই সেন্সরটাকে আমাকে এখন অন করে দিতে হবে যে আমি এখন এটা আমার এটা safe জায়গায়, আমি এখন safe safe জায়গায় আসি, এখন আমি এটা চুলা অন করতে পারি, সেজন্য সে আমার কাছে অনুমতি চাচ্ছে আর কি এরকম। তো আমি তাকে অনুমতি দিয়ে দিচ্ছি এখানে সুইচটা প্রেস করে। তারপর হচ্ছে আমি যখন এখানে লাইন দিব, সাথে সাথে কিন্তু আগুন চলে আসবে। এই আইজিটি সেন্সরযুক্ত গ্যাস regulator টি অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, আমাদের পেজ নেম RIST, এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot RIST B D dot com. এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven two nine eight triple nine double zero. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।